তাহলে এক এক করে সবাইকে দিয়ে দেব। রেডি করা হয়ে গেছে।
এক তাহলে আমাদের ঘরে পিঠে বানানোর জন্য নারকেল কুড়োনো স্টার্ট হয়ে গেছে।
কোটা না। হ্যাঁ, আজকে তুমি নারকেলের লাড্ডু বানাবে।
আর কে করছে? পাপা হেল্প করছে মাকে আজ।
হ্যাঁ
পাপা আজ মাকে হেল্প করছে।
হ্যাঁ, তখন আমি নারকেলের লাড্ডু খাবো। আমি টেস্ট করি হোয়াইট কালারেরটা।
পিঠাও বানাবো। কি রে, কি হয়েছে? কি হয়েছে? তুই কাঁদছিস কেন?
নাও, এখান থেকে একটু নাও।
তুই এখানে কাঁদছিস কেন?
বাস, আর না, বেশি না।
কি রে, তুই কাঁদছিস কেন? বল মাকে, তুই কেন কাঁদছিস?
বা এটা লেবুই না, এটা হচ্ছে এটা হচ্ছে এক ধরনের কুল যেটা মিষ্টি হয়। এখন ধুয়ে এনেছি, তুমি খাবে?
হুম, বড়টা কোনটা?
এই তুমি ফেলে দিলে এটা।
এটা
হুম, আমি একটা খেয়ে দেখি। হুম, খুব টেস্টি।
হুম, খুব টেস্টি।
আমার পিঠে বানানো চলছে। এদিকে একটা পিঠের জন্য বানাচ্ছি হচ্ছে, আরেকটা এখানে ময়াম করে রেখেছি। আর এদিকটা হচ্ছে সেদ্ধ পিঠা, আর হচ্ছে আরেকটা বাউলের মধ্যে। আর এখানে আমি নারিকেলের নাড়ু বানানোর জন্য রেডি করে রেখেছি। এটা লাস্টে বানাবো। এটা ম্যারিনেট করে রেখেছি কিন্তু এখনও বানাইনি, রেডি করে রাখা হয়েছে। আর হচ্ছে এইখানে আমি হচ্ছে নারকেলগুলো গুড় দিয়ে আশিয়ে নিয়েছি। আর হচ্ছে এই চিৎকার করিস না, তাহলে শুরু করা যাক। এদিকে আমার বানানো চলছে, এইদিকে শুভকে ওর বাবা পড়াচ্ছে।
U P S. Solve. Computer help us in solve. Solve spelling.
নাও হয়ে গেল। আরও একটা এরকম করে সবকটা বানিয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে। এই যে বকফুল পিঠে, একটা পিঠে হচ্ছে বকফুল পিঠে আর সিদ্ধ পিঠে রেডি হয়ে গেছে। সব বানানো হয়ে গেছে, খালি দুটো বাকি রয়েছে। তো এখানে আমার লাস্ট পিঠেগুলো ভাজা হচ্ছে। আর এখানে এতগুলো ভেজে রেখেছি, আর এটা এখন ভাজবো।
তাহলে এক এক করে সবাইকে দিয়ে দেব। রেডি করা হয়ে গেছে সবকটা। জাম বানিয়েছি, লাড্ডু বানিয়েছি, এই যে আরেকটা লাড্ডু আছে, তারপরে এটা বকফুল, তারপর হচ্ছে সেদ্ধ পেটা। অনেক কিছু বানিয়েছি, অনেক পদ হয়ে গেছে। তাহলে আজকের জন্য টাটা, কাল আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে আসবো।